হ্যালো গাইজ, আজকে আমরা জানব Good Health Syrup-এর বিষয়ে। চলুন জেনে নেওয়া যাক। Good Health Syrup-টির Composition হলো multi vitamin multi mineral with L lysine syrup. এই সিরাপটি খেলে যাদের শরীর দুর্বল, খাবারের প্রতি চাহিদা নেই, শরীর রোগা, তাদের ক্ষেত্রে খুব উপকার হবে। এই সিরাপটি খেলে তার খাবারের প্রতি চাহিদা হবে, তার শরীর হেলদি হবে, শরীরে এনার্জি থাকবে। এবার আমরা জানব যে এই সিরাপটি কোন কোম্পানির সিরাপ। এই সিরাপটি হলো ইনটেক্স ফার্মা প্রাইভেট লিমিটেড কোম্পানির সিরাপ। এই সিরাপটির প্রাইস হলো দুশো টাকা। এই সিরাপটির ম্যানুফ্যাকচার ডেট ছয় দু হাজার তেইশ থেকে পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সিরাপটি আপনি যে কোনো ফার্মেসি বা যে কোনো রিটেল মেডিসিন শপে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমরা জানব এই সিরাপটি খাবার ডোজ কতটা, অর্থাৎ খাবার নিয়ম কি। এই সিরাপটি খাবার নিয়ম হলো টেন এম এল করে দিনে দুবার, সকাল রাত্রি, খাবার খাওয়ার পর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.